জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে অন্তর্গত উধমপুরে সেনা ও জঙ্গিদের গুলির লড়াইতে দেশের জন্য প্রাণ বিসর্জন দেন নদিয়ার তেহট্টের পাথারঘাটার বাসিন্দা তথা সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। এবং মাঝরাতে জম্মু কাশ্মীর থেকে মৃত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের কফিনবন্দি মৃত নিথর দেহ এসে পৌঁছায় কলকাতা বিমানবন্দরে। কলকাতা বিমানবন্দর থেকে ভোররাতে মৃত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের কফিনবন্দি মৃত নিথর দেহ সোজা এসে পৌঁছায় ব্যারাকপুর সেনা ছাউনিতে। সেখানেই মৃত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের কফিনবন্দি মৃতদেহে পুষ্পস্তবক দিয়ে ও গান স্যালুটের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানায় ব্যারাকপুর সেনা কর্মীরা। এরপর আজ সকাল হতেই মৃত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের কফিনবন্দি নিথর মৃতদেহ নিয়ে যাওয়া হয় নদিয়ার কৃষ্ণনগর তেহট্টের পাথারঘাটায় নিজস্ব বাসভবনে। সেখানে চোখের জলে শেষ বিদায় জানায় তার গোটা পরিবার ও এলাকাবাসীরা। সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
কাঁপছি কেন?
একসাথে। হয়ে গেল।
হচ্ছে এখানে।
থেকে কেউ ওখানে ভিড় করবেন না।
হ্যালো।
দয়া করে সাইডে দাঁড়িয়ে থাকবেন, কেউ ওখানে আসবেন না। সিভিল পাবলিক কেউ ওখানে দাঁড়াবেন না বলছি। সাইড হয়ে যান আপনারা। এ ভাই, ক্যামেরাম্যান প্লিজ, সাইড প্লিজ। সাইডে, সাইডে।
পিছিয়ে ভাই, একটু পিছিয়ে ভাই, পিছিয়ে, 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 আঘাত হবে না, আঘাত হবে না।
कोई दिक्कत नहीं, बाद में काम होता रहेगा।
भारत माता की, भारत माता की, भारत माता की। আরে পরে ফোন করো, পরে ফোন করো, আমি তোমাকে যা ছবি হবে দিয়ে দেবো, পরে ফোন করো।